Hello বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রত্যেক দিন ভিডিও শুরু করি সকাল থেকে, না হয় আটটা নটা দশটা এরকম। আজকে একদম সন্ধেবেলায়, সন্ধে হয়েই গেছে, এখন সন্ধেবেলায় ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা সবথেকে ইন্টারেস্টিং বেশি হতে চলেছে। অনেক মজার মজার জিনিস হবে, অনেক কিছু হবে, যেগুলো এখন তোমাদেরকে আমি কিছু বলবো না, আস্তে আস্তে সেগুলো প্রকাশ করব, আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো যে সেগুলো কি হতে চলেছে। তো বোনকে পাঠিয়েছিলাম দোকান এগুলো আনার জন্য। তো তখন দোকানে দেখে এসেছি যে ডাল ভুজিয়ে এনেছে, একটা প্রাণ চিড়ের প্যাকেট এনেছে, খুব দেখে ইচ্ছে করছিল, তো এই যে বোনকে পাঠিয়ে দিলাম। কিন্তু এনেছে ঠিকই, কিন্তু আমি খেতে পারবো কি না সেটা হচ্ছে আসল কথা। কারণ এখান থেকে এক দুটা খাবো, যদি ভালো লাগে তাহলে খেতে পারি, না হলে আমি খেতে পারি না। তো চলো দেখতে থাকো, আজকে সবচেয়ে ইন্টারেস্টিং ব্লগ হবে। আজকে অনেক মজা করব, আনন্দ করব, তার সাথে অনেক ফানি জিনিস হবে যেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
মেন ঘটনাটা না, মেন ঘটনা তোমরা দুজন আমার কথা আছেন না, তিনজন কেন আইসো?
হ্যাঁ, এটা
ও চারজন আইসো?
খিচুড়ি কই?
টোটোর আবার কেটা?
এই দুজন ভাড়া এসছে টোটোতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই দিয়ে দিছিল। হ্যাঁ হ্যাঁ, হয়নি, রিটার্ন
না কতগুলো
পয়সা যদি না যাই আমি বই থাকবো।
হ্যাঁ আর কি করবা করো, বউ ভালো ভালো করে বউ, ভালো করে বউ, ভালো করে বউ।
রিটার্ন করে দিছি।
হ্যাঁ সবাই
কি হয়েছে?
দে
আমিও বাবা ভিক্ষা দেও, ভিক্ষা দাও, আমি অন্ধ, চোখে দেখতে পাই না বাবা, বাবা দাও দাও,
দে রে দে দে পয়সা দো।
আপু কই, আপু কই?
ভিক্ষা দাও।
দে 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 না দাদা।
ও এখানে মানুষ আছে নাকি?
নাই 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 নাই।
নাই।
আচ্ছা আমি কি আমাকে তো কি বেকার, দাঁড়ান দাঁড়ান এক মিনিট, তুমি তুমি না দিলে সপ্তাহ না, বেকার ওই টাইম নষ্ট করলাম না, দিয়ে আনলাম আমি যাই।
এখনই ফোনটা উঠে বলো। তুমি যাবো মানে?
মানে উঠতে পড়ি আর কি।
তুমি উঠতে পারো, আমি
সবাই সবাই মা মা ও
দাও দাও দাও, সবাই একশো করে দিলে এক দুই তিন চার পাঁচ।
হাই হাই, আমি সবাই ইনকাম করে না, বাবা ইনকাম করে।
বাবা, ও বাবা কই তুমি বাবা?
তার ঘর আছে তারপর তো।
ও বাবা, বাবা পয়সা দাও, আমি চোখে তিন দিন থেকে খাই না বাবা, বাবা
আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, দুদিন থেকে খাই নাই, আমি দুদিন থেকে খাই নাই। লাস্ট একটা বউ খেয়ে এসেছিলাম, আর খাইনি।
খাই নাই, কিচ্ছু খাই নাই, পেটে পেটে এক ফোঁটা দানা নাই বাবা,
তোর পেটটা ফুলছে কে? তোর কিন্তু তোর পেটটা ফুলা কে রে?
পুরো বেশি দিতে লাগবে।
নাই খাই নাই বাবা, দাও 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 বাবা, দাও, ভিক্ষা দাও।
একটা তারা তুলাও পাই না।
এ থালা আছে রে।
ওই পিছিয়ে এই যে আছে।
বন্ধ করে বলে
অ্যাকচুয়ালি পান খাইনি।
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দাও বাবা, খাই না, তিন দিন থেকে খাই না, দাও বাবা, বেশি না, দাও বাবা, সুখে থাকবা।
ওই যে কাকা সামনে সামনে কাকা।
ষোলো আনা দিলে ষোলো আনা পূর্ণ হয়ে গো বাবা, দাও বাবা,
পান্ডা খাবি না?
শিশু আবার বউ।
দাও বাবা, বাবা দাও দাও দাও, আশীর্বাদ করি তোমরা ভালো থাকো। তুমি ও বাবা তো প্যান্ট শার্ট পরছে বাবা তো।
দেখ কিরকম তো টাকা দিবে।
আরে মার কাছে যাও এখন, মার কাছে, মার কাছে।
বাবা মাগো,
মা দিয়ে দিবে, বাবা দিবে না।
মা দিয়ে আছে।
হ্যাঁ
মাগো দিও মা, সুখে থাকবা মা।
বাপ মানা
না না দাও মা।
কাকা দিন কাকা দিব তো।
ও
না না
না না এদিকে পার্সটা এদিকে তো।
না না বাবা কামাই করে
পার্টস দিকে পার্টস হ্যান্ড
না না এদিকে
দেয়,
ওভার, পার্টস হ্যান্ড ওভার গেছে।
এর হাত ফাঁকা, এর হাত ফাঁকা।
হ্যাঁ হ্যান্ড ওভার গেছে মানে
না না হাত ফাঁকা। ব্যাগ চেক দে, আমি নিতেছি।
পরে কিন্তু আমরা মানি ব্যাগ টানি ব্যাগ চুরি করে নিব।
পকেট আরে হাতে হাতে
পকেট মার চলে
দামি দামি ভিখারি।
ফুলটা। হ্যাঁ
আমার ব্যাগটা দাও তো।
না বাবা, ভালো থাকবা, সুস্থ থাকবা বাবা।
মাটার মন সরল,
এই ভালো আছে রে,
আগে পান বানায় খাওয়া আগে
মনটা সরল
না না না
আগে বানায় খাওয়া, আগে এটা বানায় খাওয়া।
এরাম তুমি কেন দিবা?
ষোলো আনা দিলে ষোলো আনা পাই গো, দাও মা দাও।
ওই জল ঢেলে দিতে মাথা থেকে।
হ্যাঁ
না মা, এটা কি কৌটা দিলা কেন গো?
দামি কোটা, দামি কোটা।
না মা, এটা বোধহয় কোনো কৌটা টোটা, ঠগাইও না মা।
ওই ষোলো আনা চানাচুরের প্যাকেটটা নিয়ে আইতো। দিতে বলেছে তো।
ও মা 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 বাবা গো, ঠগাইও না গো, ঠগাইও না, ঠগাইও না গো, ভালো থাকবা গো, সুখে থাকবা।
ষোলো আনা মানে এক টাকা।
দাও মা, দাও দাও দাও, ভিক্ষা দাও। আমি সারা দিনের উপবাসী, ভিক্ষা দাও।
এলাম
হ্যাঁ
পারবো না, না খেলতেছে।
থাক থাক থাক, খাওয়ার জিনিস থাক, আমি সারা দিনের উপবাসী, দাও গো মা।
আমি কইছি পান্তা আনিস না। এই পান্ডা খালি কিন্তু আবার হাজার টাকা ফাইন আছে।
কে আহ কেনা খাবো দেয় আগে।
খানা খাওয়া খালি কি মাসি ডুয়াই দিব।
কিছু দিয়ে দাও তো তার পুরা বেটি।
তুমি দেখ তুমি ওদিক
ও মা দিও মা, দিও দিও মা, দিও।
ছাগলের বাচ্চা। বেশি করে ঢুকিয়ে দে।
ষোলো আনা দিলে ষোলো আনা পাই গো, দাও মা, দাও।
বুঝলাম না, আরে বোঝা যাচ্ছে না ঘটনা কর।
ওই কি তুমি আর কি তুমি
কি দিলা মা?
আমার
কি দাও দাও
পাঠিয়ে খায় পালাই যাচ্ছে।
দাও, তাও দাও। ষোলো আনা দিলে ষোলো আনা পাই গো, আশীর্বাদ করে দাও মা, দাও দাও মা, দাও।
ভিডিও করতেছিস? ভিডিও তো লাইন চল। এই হ্যাঁ
এত সুন্দর কাহিনী হতো না তাহলে।
তোর কাহিনী দেখে সেই লাগতেছে, মেলাটা ডাকতে পার গেছে।
ও মা দাও, পোলা পান গুলা সারাদিন খায় নাই গো মা।
কেন ওর পকেট থেকে দেখ, ও দিবে সব।
কি কি
তুমি।
কেন বারবার দিতে যাবা?
হলো তো আজকে?
কি হলো?
হবে তো।
আমার পোলা বান্ডি কিচ্ছু খায় নাই গো।
হান্ড্রেড পার্সেন্ট।
বাবা, পোলা বান্ডি কিচ্ছু খাইছে না গো। দাও গো বাবা, দাও দাও দাও, আশীর্বাদ করে দিছো।
আমরা বলে কথা না।
থালে থালে আছে, খুঁজে বার কর। থালে দিছি।
আর পিছে যদি অ্যাক্টিং করো টাকা পাই তাহলে আমিও শুরু করবো অ্যাক্টিং কিন্তু।
আর থালের মধ্যে আছে, খুঁজে বার কর।
বাবা দিছো না।
আছে, দেওয়া আছে।
না বাবা দিছো না। ঠকায়ো না বাবা,
থালের মধ্যে দিলাম তো আমি। আছে, খুঁজে বার কর।
ঠকায়ো না, ঠকায়ো না। পোলা পান্ডি কিচ্ছু খাইছে না।
খুচরা পয়সা কম সব দেবো।
বাড়িতে
আমি সব ছেলের মতো কানা।
কথা জানলো কি করে ভাই এই বসে আছে, ধরা পড়ে গেছে। এই তো কি ডুপ্লিকেট কি জানি
কি হয়েছে? লাইন গেছে তো আবার।
মাটিলে চ্যানেল।
দাও মা দাও।
তোকে দেয় নাই টাকা,
দেয় নাই পয়সা, দেয় নাই।
দেয় নাই, চুরি হয়ে গেছে তো, চুরি হয়ে গেছে।
দূরের উপরে আবার বাটপা জায়গা আরো কারো কাছে ভিক্ষা যদি পাই।
আর এইবার
গো দাদা দিবা দেন গো।
এই পাশে কেন দিছে প্রদীপটা?
পাইবেন ভালো পাইবেন, স্বামী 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 ভালো পাইবেন।
না জোগাড়।
এই যে ধুয়া দিছে মুখ।
খুলে যায় এটা কই?
এটা সোমবারে
যাওয়ার সময়
একা হয়ে গেছে।
রাস্তা লাগে না, লাগে
এটা সৌন্দর্য লাগবো
না, এক জোরে রাখা যায় যে এখানে এখানে কবে আবার দিস
আজকে তো সমানের মতোই লাগবে।
এই গেছে।
একটা।
হুম।
আমি কখন ডাকলাম মেন সিন শেষ, সব শেষ, সব শেষ, আবার শুরু হবে, আবার শুরু হবে।
সুন্দর হইল না,
একশো টাকা মাত্র হাসিল করলাম এই যে পিসি অন্য নাটক কইরা।
তোমার ডাক শুনি, কাউকে ডাক শুনছি সব।
অমি।
সব শেষ? না না মানে আশীর্বাদ এর আগে
লজ্জা লাগে, লজ্জা লাগে, বউ জামাই, বউ জামাই, বউ জামাই। আমি কইছি বলে যাবি না, আগে নিয়ে গেলাম না। বই পড়বি নাকি বই পড়?
আমি কি করি তাহলে? ডিউ করবে না ওর, তাহলে ক্যাশ হবে।
না না, তুই ডিম ভালো আমি জানি।
এক তুই যদি আবার শুয়ে পড়স তাহলে ডিউ। হ্যাঁ কি করবি কর।
তো বৌদি
তোর না না ও চল ঘরে চল।
যতক্ষণ না দিবে বইতেই এটা অন্যসন বলে। হ্যাঁ, পয়সার অনশন দান চার বছর পয়সা
হ্যাঁ অন্য নাই সামনে ব্যাংকের সামনে
না বাবু, চলতা ফিরতা এটিএম কার্ড জন্য।
তাই
আরে এটা কি মিষ্টি নাকি? এটা মিষ্টি না,
কি গো দই
দুধের লাড়ু, দুধের লাড়ু।
দই, দুধের নাড়ু,
হুম
মুখে
বেলতে হবে।
গেল নাহলে একশো টাকা
ট্যাবলেট
হুম
না ফালাইলে টাকা দিবি।
এদিকে মিষ্টি খায়, টাকা দু টাকা এবেলা দোষ নাই।
ফেলাইলে একশো টাকা দিবি, ভালো তো না। বাবু দিয়া দাও একটা দিয়া।
কেমন একটু ভালো লেগে গেছি, টাকা দিবি খাইছে।
সবটা জল খাইছে।
সবটা জল খাইছে।
বুঝলি যাবে
তোর কাটা কইছে এই তো ধান তো বলেই নাই, ওই যে মাথা দিচ্ছে।
আমি মুখটা কেমন করছে? এই চাপ।
ওখানে যা।
আরে এই যে দিব না।
আর লাগছিল আবার
আরে ওই সাইডে লোড নিতে পারতেছে না, লোড নিতে পারছে না, লোড নিতে পারছে না।
হ্যাঁ
আরে কেন ওই যে চেঞ্জ করছে তো ইনভার্টার, ইনভার্টার চেঞ্জ করছে, লোড নিতে পারছে না। এটা দেখাবা,
ও বৌদির টাকা আমার কাছে। বৌদি আমরা পার্সটা নিয়ে চলে যাই।
এদিকে না, এখানটা এই যে এটা।
একবার একবারে সবাইকে দেখাবে। হুম, তুই প্রণাম করবি না?
আমার কথা
হ্যাঁ,
এই আমার করতে হবে, মানে ঠাকুর সাহেব আমার করতে হবে।
তুই
আমি তো করবো।
হ্যাঁ তুই তুই তুমি না
কর।
ওই যখন বিয়া করবো তখন প্রণাম করবো।
আমার আমি বিয়া টিয়া করলে পরে আমি প্রণাম করবো, তোরা আবার করাইছিলে।
আগেই করবে এখন।
ওখানে ইসরে যাই আরে জায়গায় দিছি গিয়া। প্রদীপটা, ওই প্রদীপটা আর ধূপকাঠিটা নিয়ে আসো। তোর কাজ নেই এখন, যা।
টাটা।
টাটা মানে এখন বৌদি এটা বলতেছে।
দেখায় প্রণাম করো। তুই আবার দূরে কারো বিশেষ করে।
এবার কাজ নেই, এবার করলে তো
এ না
প্রণাম করা লাগে, বিয়া জায়গাটা করছে।
আমি তোর ঢুকতে তো না করছি।
দাঁড়ায় না, দুজন একসাথে দাঁড়াও, দুজন একসাথে করতে হয়।
দাঁড়া, প্রণাম করু। হ্যাঁ কর।
প্রণাম কর।
ফুলটা দিস দিস সামনে।
ঠাকুর ঘরে
থাক, লাগবে না। হুম, ফুল দি।
কি প্রণাম করে?
প্রণাম করে কে?
খুলবে না, ফুল
কিছু একটা বদমাইশ এখানে আছে মনে হচ্ছে।
কি আছে?
ঠাকুর ঘরে বদমাশি।
কিছু একটা আছে। ঠাকুর ঘরে কি বদমাইশি? ভুলিয়ে না। এটা কিছু আছে বদমাইশি। এটাতে কিছু আছে?
তুলো।
কিছু একটা আছে।
তুলো।
ঠাকুরের সাথে।
না না, আরে না, নারায়ণ টারায়ণ রাখছিস না তো আবার?
হ্যাঁ, বদমাইশি।
না না, ঠাকুর ঘর
ঠিক আছে, বড় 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 আমি না। বড়
আর দে না,
তুমি যা দেখো।
রিচুয়াল এখানে রিচুয়াল না।
ঠিক আছে,
বদমাইশি না। ঠিক আছে, বলো না, আমি তুলবো না।
কি আছে? কি করবো আমার?
আরে তুল তুল তুল।
ঠাকুর ঘরে কে
হ্যাঁ, ঠাকুর ঘরে বদমাশি করবো না। উঠা না। আয় অঙ্কিতা, অঙ্কিতা, উঠাও উঠাও, ঠাকুর ঘরে কি আছে?
তুমি উঠে দেখো, বিশ্বাস না,
উঠাও উঠাও, দেখো না, আমাদের জন্য নাতি আসে, সেটা আশা।
উঠাও, দেখো হ্যাঁ, ওর জন্য এটা দেখো,
আরো কি সীমন্তনের সময় দেখো কত মুসি।
পরে কত কিছু করবে।
হ্যাঁ বাবা,
ওরকম কিছু না, অন্য কিছু বলে তো দেখো, মানে বিশ্বাসই করে না।
সবগুলো উঠাও।
এই দেখ কিসে প্রণাম করানো হয়েছে। খেয়ে ফেলেছি এই যে এখানে।
তাকাও, পরশুদিন তোমরা নাচ করেছো, ওটা দেখি।
আছে তো, দিব তো। এই যে আমাদের বৌদি, ইয়ে
খাও।
এটা রাক্ষসী, সারাদিন খালি খায়।
पाँच रुपए का पेप्सी हमारा বৌদি।
ডট ডট না মনু।
ইয়া।
সিলটা খুলতে হবে। কেউ গিফট দিলে এইভাবে প্যাক করে দেবে না।
খোলো।
এবার খুলো।
এই যে যাইতেছে। ভয় পাবে, ভয় পাবে, ভয় পাবে। এই পায়ে ঘোরা, একটা পায়ে ঘোরা।
আর দিও না, হইছে, হইছে। আর দিও না।
এই, এই, এই যে, এই যে, এই যে, বাইরে পড়ছে গো।
বাদ দে,
নাই, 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 নাই।
শেষ হয়।